আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব আজ আপনাকে আমাকে এই খোলা আসমানের নিচে জমিনের উপরে 2006 সালের লবিবোর্ডের তাণ্ডবে আজ তীব্র নিন্দাবাদ এবং প্রতিবাদ জানার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে বলে আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সংক্ষিপ্ত দরুদ, বিশ্বনবীর মতো দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, বক্তৃতা নয়, এবার কাজের বেলা। আল্লাহ বলেছেন, আমি যাকে ধরিয়া ছাড় দেই না। যারা লবিবোর্ডের তাণ্ডব চালিয়েছিল সেদিন মানুষদেরকে হত্যা করার পর এই জীবন্ত মানুষদেরকে হত্যা করে সেই হত্যাকারীদের আবার তারা এমন ভাবে পিপাসু ছিলেন, এমন ভাবে তারা পশুত্ব বরণ করেছিল, মৃত্যু মানুষের উপর, শহীদদের উপর তারা আত্মঘাত করেছে। সারা বিশ্বের মানুষ সেদিন নিন্দা জানিয়েছে আর রবের কাছে বিচার দিয়েছে, আল্লাহ এই স্বৈর শাসক আওয়ামী লীগের প্রতি তুমি বিচার করো। আল্লাহ তাআলা সেদিন সঠিক বিচার করে এই আওয়ামী লীগকে চিরতরে বিদায় করেছে বলে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার পর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা 28 অক্টোবর হতে শুরু করে অদ্যাবধি যারা এই বাংলাদেশের জন্য, এই শহীদ কাফেলার জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করো, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই কোরআন নিয়ে হোলি খেলেছে, যারা ইসলাম নিয়ে হোলি খেলেছে, আল্লাহ তাআলা তাদেরকে যুগে যুগে ধ্বংস করে দিয়েছে। যারা ইসলাম নিয়ে ছিনিমিনি করে আল্লাহ তাদেরকে জিরো বানিয়ে দেয়। আজও যারা ইসলাম নিয়ে ছিনিমিনি করার চেষ্টা করেছে, শরীয়তকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ চাহে তাদের ষড়যন্ত্রকে দাঁত ভাঙ্গা জবাব আমরা দেবো ইনশাআল্লাহ। এখন আসুন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আমরা বিরলবাসী বাংলাদেশ এবং বিরল থানাকে সাজাতে চাই এবং আমরা শপথ নিতে চাই সত্যের প্রতি থাকবো ইনশাআল্লাহ। আমাদের দাঁড়িপাল্লার যে প্রার্থী ছিলেন তিনি আর প্রচার গিয়েছেন, আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। এবং আগামীতে দাঁড়িপাল্লা বিজয়ী কামনা করছি। তবে ইনশাআল্লাহ আপনারা থাকবেন, আল্লাহ চাহে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। সত্যই সদাগত মিথ্যায় উপস্থিত, এক আজ হোক কাল হোক সত্য উন্মোচন হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে।